আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে যে কথাটা বলবো, আমরা তো বলে থাকি যারা আলেম ওলামারা আছে মাঠে ময়দানে বলি ইসলাম শান্তির ধর্ম, মানবতার ধর্ম, ইসলাম কারোর ক্ষতি করে না, ঠিক তো? তাই তো? তাহলে আপনারা একটু ভিডিওটা দেখেন, আমার পাশে যে ভিডিওটা এটা দেখেন, এটা কত বড় যুক্তি। আপনার মতে কি কাজটা সঠিক করেছে? সঠিক করে নাই? মাহফিলে বিভিন্ন মিডিয়া যায় বিভিন্ন প্রচার করার জন্য, তাদের চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য এবং কি পাশাপাশি ইসলামের খেদমত করার জন্য যায়। আবার অনেকে আবার খারাপ কাজ করতে চায়, এটা যার যার নিয়তের উপর নির্ভরশীল। তো এখন কথা হলো একজনের জন্য তো সবাই ক্ষতিগ্রস্ত হবে না। আপনি বলতে পারেন যে আপনার যেগুলো বিশ্বস্ত মিডিয়া আছে এগুলোকে রাখেন, বা আপনি রাখবেন না কোনো মিডিয়া, জাস্ট বলতে পারেন যে ভাইয়া আমার ওয়াজ রেকর্ড করা যাবে না, আলোচনা রেকর্ড করা যাবে না, আপনারা আপনাদের মাইক্রোফোনগুলো খুলে নেন, এটা তো বলতে পারতেন, অবশ্যই এটা বলতে পারতেন। আপনার যুক্তিতে কী বলে, আপনার বিবেকে কী বলে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যান। একটা এই মাউথ স্পিকারের দাম কত জানেন? আপনারা হয়তো জানেন না, আইডিয়া করতে পারেন। একটা আমার যে মাউথ স্পিকারটার দাম 2 হতে 3 হাজার টাকা আছে, আপনারা কল্পনা করতে পারবেন না। তো আর ওদের যে মাউথ স্পিকারগুলো অনেক দামি, একটা স্ট্যান্ডের দাম পড়ে কত, 1500 টাকা। আর এখানে আরও অনেক সরঞ্জাম আছে। তো এখন আপনি যে ছিঁড়ে ফেললেন, আপনি কি তাদের ক্ষতি করলেন না লাভ করলেন? অবশ্যই ক্ষতি করলেন। এটা উচিত হয়েছে? আমার প্রশ্ন হচ্ছে জামাত ইসলাম ভাইদেরকে, এখনও সময় আছে, তাকে একটু মেন্টাল হসপিটালে অতি তাড়াতাড়ি ভর্তি করান, অতি তাড়াতাড়ি ভর্তি করান। উনি অসুস্থ, উনি অসুস্থ, উনি নিজেই বলেছে। আচ্ছা, অসুস্থ ব্যক্তিকে কেন আপনারা দাওয়াত দেন? আর ওনাকে বলবো আপনি এক বছর দাওয়াতটা অফ রাখেন না, তাহলে তো আপনার মাথাটা ঠিক হয়। আপনাকে তো জেলখানায় নিয়ে কী যে কী করছে আপনি তো বললেন। আপনি এক বছর ওয়াজ মাহফিল বন্ধ রাখেন, আপনাকে নিয়ে মানুষ হাসাহাসি করছে, আপনার যারা ফ্যান ফলোয়ার আছে অনেকে আপনাকে রিজেক্ট করতেছে। আমি জামাত ইসলাম ভাইদেরকে বলবো তাকে একটু ওয়াজ থেকে বিরত রাখান, আর তাকে একটু মেন্টাল হসপিটালে ভর্তি করান। তার আসলে মাথাতে সমস্যা, ওনার আসলে মাথাতে সমস্যা। আপনারা দেখেন ইদানিং কি করতেছে উনি ওয়াজ মাহফিলে। কিছুদিন পূর্বে আমি বললাম না আর কথাগুলো, কিছুদিন পূর্বে দেখলেন না কি করলো উনি মাহফিলের মধ্যে। ওনাকে অতি তাড়াতাড়ি ভাই মেন্টাল হসপিটালে ভর্তি করান।